ফাতেমা, ফাতেমা, ও ফাতেমা, খালি হইতে তো, খালি হইতে তো
কিসে? শরীরটা বেশি ভালো লাগে না।
যাও ইয়াত যাই।
কই?
এই যে বড় বন্ধু বলে একটা এই যে সাধু বাবা আছে, এনে বলে এই তোমার যে যে মনের মুখুট লয়ে যায় মুখুট গুলো পুরাবো, মানে আমাদের যে সেরা সেরা করে সেরা গুলো আটটা একটা সেরি দরকার। মানুষের জামাই জোড়া আয় হারিয়া যাও না, হোরে রাখ মারে আব্বা হয়তো শুনলে না আমার মনটা কিরকম করে। এবার একটা সেরিও যাও যাই বাবার বুগুলো উঠো উঠো চলে যাও যাই, কামে লাগবো।
এটা তো আমি যাবার পাই না।
আয়ো।
দেখে ইয়া যদি আল্লাহ যদি দে।
হ্যাঁ আয়ো।
আচ্ছা কয়দিন ধরে এই সাধু বাবার লগে লোক ধরলাম, এই যে দেন বইলো, হ্যাঁ একটা কাস্টমারও কাস্টমার আয় না, এই সাধু বাবা চলে কি দিয়া দেখি তার লগে ঘুরি, আল্লাহ কি করছে আল্লাহ জানে।
আল্লাহ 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 আল্লাহ।
হুম হুম হুম
সাধু দাম যেন বলছে নাকি?
জি
বউ বউ বউ
হুম
আমি কি একটা মুশকিল আছে নি?
বউ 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 বউ। হ্যাঁ আমরা তো একটা মনের আশা লই আসলাম।
কি আশা?
আশা মানে পুরি পুরি করিয়া আমার ফুল হয়ে গেল আটটা। এবার আল্লাহ দিলে ন মাস পড়ছে। তে কই সাধু বাবু বলে আছে ন বড় বন্ধ, তে এনো যাই গিয়া দেখি আমার মনে মুসল নেই পুরাও হইলে গা বাবার বগুলো আসলাম।
হ্যাঁ হ্যাঁ বুড়া বয়স আদা রস গস গস করে না, আটটা গুলো না বা বয়স আর ওখানে সেরি লাগে,
সেরি সেরি করে আটটা হয়ে যাচ্ছে।
আটটা হয়ে গেছে।
হ্যাঁ
বেড়া বুড়া হয়ে গেছে দেখে, বেড়ার মন কি বুড়া হয়ে গেছে গা?
এই তো কথা। আচ্ছা রোজ বাবার জিগাইলো কি ব্যবস্থা করে বাবা, তো এরকম যে ধ্যান বসে আল্লাহ জানে।
হ্যাঁ
ও বাবা, ও বাবা, ও বাবা, এই যে এই যে কাস্টমার আছে,
কে কাস্টমার কাস্টমার করতেছ?
এই যে মানুষ দুজন আছে কি মুসুস লইয়া না, মানুষ দুজন আছে মুসুস লইয়া না, আমি তো করাতাম না, আমি একটু কই দিন বুঝাই দিন
আমার ধ্যানটা তুই বাংলি গেলি গিয়া
আমরা আসলাম বাবা আন্যার বগুলো
কেলে কি
কে লিগে মানে আমার পুরি ফুরি করে আটটা ফুল হয়ে গেছে গা। এখন এবার আল্লাহ দিলে ফেক নেক কইছে। এখন আন্যার বগুলো আসলাম যদি মনে মুসুতে, হ্যাঁ
প্রেগনেন্ট প্রেগনেন্ট
এখন আন্যার বগুলো আসলাম যদি আমার মনের মুসুরটা পুরাও এর লেগে আসলাম আর কি। মা এটা শুনতেছি আন্যা বলে আসছিল ন, ওনা আইলাম আন্যার বগুলো।
আমার ধ্যান ভঙ্গ করে দিলে তোরা, ওখানে আমি কি কইতো করে?
না, মিলাই কই দিন বহুত দূরে ঠিক আছে।
হ্যাঁ চেষ্টা কি করতাম?
চেষ্টা করুন একটু আঙ্গুরে।
অন্ত তোর করে ছেড়ে হইব, এটা আর কি চেষ্টা করুন লাগে আমার?
এই এই যে
হাসা করছুন, হাসা করছুন বাবা, হাসা করছুন।
এটা লয় তোরা আমার বগল আরা আরে আমার ধ্যান সব নষ্ট করে দিলি।
আল্লাহ আল্লাহ মনের মুসুরটা আমার পুরা করুক আল্লাহ।
এই যে এই বাবা নাম আছে, হ্যাঁ হ্যাঁ, যে বা কয়েছে আজকে মারে কয়েছে সেরি।
নামাজে দেখে তো আইলাম। আল্লাহ মনে মুসুরটা শুনছ
হয়।
বাবা? ঠেঙ্গো ধরো বাবাটা, দাবি আশীর্বাদ লও।
যা আশীর্বাদ করে দিলাম, যা সেরিব।
সেরে হবো না সারা।
মানুষের যে জি জামাই আয় পৌরে আব্বা করে ডাক পারে না, আমি মানুষের শুনি যে আমার মনটা না বক করে উঠে।
হ্যাঁ
তাদের একটা সেরি হইলে আমার তো আরেক বেটার ফুটে আব্বা করে ডাক দিত, হয় আটটা ছাড়াই ডাহে আব্বা, কিন্তু আমার মনটা ভরে না।
হ্যাঁ হ্যাঁ
সেরি জামা যে আমার একবার ডাক দিত আমার মানে শাক করলে জীবন আছে, বুঝছেন
হ্যাঁ। আয় রে কি জীবনটা তোর, এই জীবন লয়ে গ্রোস কিবা তুই? এই জীবনটা তো আমার তেমন লাগদিন, তে তো ভালো হয়তো বেশি। তোর যারা এই মনের আশা, এটা আশা পূর্ণ হইব।
বাবা? আশি দিকে দিয়ে গেলি হেবাই চাইতে হন, আঙ্গর একটু চাই দেখুন,
হ্যাঁ আমি ধ্যান বইছি, ধ্যান ধরছি, ধ্যান করতাছি, তোরা এটা কোন আলাপ করস? আমি মহিলা মানুষের দিকে চাই না। এটা তো হালার হতে আগে কইয়াও বইছি, এটা তো মহিলা না যখন আগুনের হুরুঙ্গা এটা কিটা লই আইছে, আগে দেখলাম না কিছু না, মহিলা মানুষের দিকে চাই না, আগে না করে বইছি, এখন তো না দেখেও পারি না। আচ্ছা দেখছি দেখছি, আচ্ছা জাগা লইয়া যা, জাগা হট করে জাগা তোর কর।
আচ্ছা যাই বাবা পয়সা জানিয়ে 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 জানিয়ে
আশীর্বাদ করবেন আঙ্গর লাগিয়া।
হ্যাঁ হ্যাঁ তুই আশীর্বাদ করলে হইব, দুইজনে আশীর্বাদ করুন লাগবো। আমি তো হট করে আবার মহিলা দিকে চাই না, বুঝছস না? হ্যাঁ মহিলা মানুষের দিকে আমি চাই না, আবার আশীর্বাদ দিয়ে দিছি, যাও যাও
আশীর্বাদ করে দিন। জানিয়ে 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 জানিয়ে
হ্যাঁ।
যাও, হ্যাঁ যাও যাও, আশীর্বাদ দিয়ে দিছি, যাও। হ্যাঁ আমি তো আবার হট করে মহিলা মানুষের দিকে চাই না, তুই তো জানস, বাংলাদেশে জানস। হট করে এটা কি দেখে আগুনে হুরুঙ্গা, আমার তো মনে মানতেছে না, আমি উঠতে পারি।
বাবা আমি যে মহিলা মহিলা মানুষের মহিলা মহিলা মানুষের যে হাত দিলাম কিরম বাবা, মহিলা মানুষের হাত দিয়া কো আশীর্বাদ করলাম।
দেন আমার শেষ, আমার দেন ভাঙ্গেছে, আমার দেন ভাঙ্গেছে।